অবশেষে লক্ষ লক্ষ মানুষের বহু বছরের বা ২০ বছরেরও অধিক সময়ের জনদুর্ভোগের অবসান হতে চলেছে। Welcome Paslia to Ullapara village road or bypass road and welcome to my YouTube channel. I am Jinnah.
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
কত বছরের ভোগান্তি এবং কি পরিমাণ ভোগান্তির অবসান হতে চলেছে এই রাস্তা নির্মাণের ফলে?
এই নির্মাণের ফলে এই রাস্তাটা অনেক পূর্বের থেকে ভোগান্তির ছিল। এই বড়হার যে ফুলজোর নদী আছে, এই ফুলজোর নদীর কারণে আমাদের এই সাধারণ জনগণের চলাচলের অনেক সমস্যা হচ্ছিল। এখন এই রাস্তাটা নির্মাণের পরে যদি আমাদের এই রাস্তাটা খুব দ্রুত কাজ করা হয়, তাহলে দেখা যাবে যে অত্র এলাকার জনগণের চলাচলের জন্য খুব একটা পথ সুবিধা হবে।
আনুমানিক কত বছর এই রাস্তাটি চলাচলের অনুপযুক্ত ছিল?
আনুমানিক প্রায় দীর্ঘ প্রায় 10 বছর থেকে 15 বছর যাবৎ আমরা দেখছি, আমাদের যে স্থানীয় লোক 15 বছর যাবৎ আমরা এখানকে ভোগান্তি করছি আর কি এই রাস্তা দিয়ে।
ঢাকা হাটিকুমরুল মহাসড়ক এর পাঁচলিয়া বাজার থেকে ভূতগাছা উল্লাপাড়া সড়কটির মাঝখানে তেঁতুলিয়া খেয়াঘাট থেকে বড়হর ধান বাজার পর্যন্ত এমন একটি খাড়া ঢাল যা এই ফুলজোর তথা করতোয়া নদীর পাড়ে ঘেঁষা পর্যায়ক্রমে গভীর খাত হয়ে ভেঙে ভেঙে শেষ হয়ে যাচ্ছিল, যা যানবাহন চলাচলের জন্য মরণ ফাঁদে পরিণত হয়েছিল।
মোহাম্মদ বরাদ আলী, এই জায়গাটির আগের অবস্থা কীরকম ছিল? আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই জায়গাটির বর্ণনা করুন।
এই জায়গাটা আগে অনেক অ্যাক্সিডেন্ট হতো এবং অনেক গভীর, ভয়াবহ খারাপ অবস্থা ছিল। 20 থেকে 30 ফিট গভীর ছিল, মানে একসাথে দুইটা গাড়ি যাওয়া সম্ভবই ছিল না। একটা গেলেই হঠাৎ করে এই রোড অ্যাক্সিডেন্ট আবিদাবি হয়ে থাকে।
মিজানুর রহমান, কি পরিমাণ দুর্ঘটনা এখানে ঘটেছে সে সম্পর্কে বলুন।
এটা আমাদের বড়হর ইউনিয়নের একটা প্রধান রাস্তা আর কি। এখান দিয়ে মোটামুটি 13টা ইউনিয়নের মানুষ চলাফেরা করে। এখানে প্রচুর দুর্ভোগ, এখানে মানুষ হতাহতর ঘটনাও অনেক ঘটেছে।
দুই একটা ঘটনা বলুন।
এখানে বড়হর তো একটা ঐতিহ্যবাহী হাট লাগে এখানে। এখানে সামনে বাঁশ হাট আছে, সেই হাটের বাঁশের গাড়ি কয়েকবার উল্টে যাওয়ার ঘটনা এখানে ঘটছে আর কি।
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই জায়গাটা আগে কত গভীর ছিল?
জায়গাটা অত্যন্ত ভয়ঙ্কর ছিল,
হয়তো 20 বা 25 ফিট গভীর ছিল, খাড়া ঢাল ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে সরকার কর্তৃক যে বাউন্ডারি করা হয়েছে সেই বাউন্ডারির কারণে রাস্তাটা অনেক প্রশস্ত হয়েছে, কিন্তু পাকা বা একদম সম্পূর্ণভাবে ঠিক না করা পর্যন্ত ভোগান্তি কমবে না আর কি, থাকবেই।
হলে কমবে না। ধন্যবাদ আপনাকে।
দীর্ঘ সময়ের বিগত বছরগুলোতে এখানে বহু সংখ্যক যানবাহন দুর্ঘটনায় কবলিত হয়েছে এবং অসংখ্য মানুষ হতাহত হয়েছেন, যার কারণে কর্তৃপক্ষ এই অঞ্চলটি কংক্রিট ঢালাই ও ব্লক দিয়ে বেঁধে দিয়েছেন এবং প্রশস্ত রাস্তা দৃশ্যমান হয়ে উঠেছে।
হাফিজুর রহমান, কেন এতটা সময় এই রাস্তার সংস্কার করা যায়নি?
এতদিন কি যেন করা যায়নি সেটা জানি না, তবে এই যে রাস্তার প্রকল্পটা দিয়ে খুব উপকার হয়েছে এবং রাস্তা প্রশস্ত হয়েছে, আমরা জনবলের দিক থেকে খুব সন্তুষ্ট আর কি।
ধন্যবাদ আপনাকে। শহীদুল ইসলাম, এই রাস্তাটা দীর্ঘ সময় চলাচলের অনুপযুক্ত ছিল, তো সেটি এতদিন কেন সংস্কার করা যায়নি?
হ্যাঁ, রাস্তাটা তো অনেক ভয়ঙ্কর আছিল। জায়গাটা হলো মানিকালায় ছিল। এই জায়গাটা মনে করেন যে এই নদীর ভিতরে মেলা গেছে, মানে 2-3 বিঘা এই মালিকেরই জায়গা গেছে। যাওয়ার পরে এখন যে জায়গাটা রাস্তাটা ঠেকছে, এখন এই জায়গাওয়ালা রাস্তাটা দেয় নাই, দেয় নাই যে আমার জায়গার মধ্যে আমি কত দিমু, আমি 2-3 বিঘা দিছি, এখন বর্তমানে আর দিমু না। এখন আপনার নদীটা যেবা আছে ওহিন দিয়ে লেওয়া লাগবে রাস্তা।
রাস্তা আসলে মূলত নদীর ভিতর দিয়ে,
নদীর ভিতর মেলা রাস্তা, মেইন রাস্তাটা নদীর ভিতরে, এটা পুরোটাই জমির মধ্যে,
মেইন রাস্তা। এখন যেখান দিয়ে আছে এটা মালিকানা জায়গা।
এটা মালিকানা জায়গা
এখন এই মালিকের সঙ্গে হয়তো একটা সমঝোতা করে জনগণের মানে দুর্ভোগ কমানোর জন্য এই রাস্তাটা হয়ে যাচ্ছে।
হয়ে গেছে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
এখন কার্পেটিংয়ের জন্য অপেক্ষার পালা মাত্র, কেননা মেজর কাজগুলো অধিকাংশই শেষের পথে। তেঁতুলিয়া খেয়াঘাট থেকে বড়হরের ধানহাটা পর্যন্ত জনদুর্ভোগ এলাকা ফিরে। এই ছিল আজকের বিষয়। সবার জন্য ধন্যবাদ।